নমস্কার, welcome to Putul Bhandari's kitchen. হাতে যদি সময় কম থাকে আর খুব সুস্বাদু কিছু বানাতে ইচ্ছে করে, তাহলে প্রেশার কুকারের মধ্যে বেগুন দিয়ে আর সামান্য মাত্র এক চামচ তেল দিয়ে একেবারে বিনা মশলা এই রান্নাটা একদিন করে খেয়ে দেখতে পারো। আর একদিন খেলে কিন্তু এই রান্নাটা তোমাদের বারবার খেতে ইচ্ছে করবে, কেন রান্নাটা এতটাই সুস্বাদু হয়। রান্নাটা করবার জন্য একটা বড় সাইজের বেগুন নিয়েছি। বেগুনটাকে আমি প্রথমে মাঝ বরাবর দু টুকরো করে কেটে নেব, তারপর আবারও এটাকে আমি মাঝ বরাবর কেটে দেবো। টোটাল আমি চার টুকরো করে কেটে নেব। আর কাটার পরে খুব ভালো করে একবার দেখে নেব যে বেগুনের মধ্যে কোনো রকম পোকামাকড় আছে কি না। শীতকাল মানেই কিন্তু বেগুনের আমরা অনেক রকম আইটেম করি, তবে একদিন এভাবে বেগুনটা করে খাওয়ার অনুরোধ জানালাম। বেগুনটা ভালোভাবে দেখে নিয়েছি, কোনো পোকামাকড় নেই, আর বেগুনটা কিন্তু খুব কচি আছে। কচি বেগুন কিন্তু খেতে খুব ভালো লাগে। একটা মিডিয়াম সাইজের আলুকে এভাবে খোসা ছাড়িয়ে রেখেছি। এখন আলুটাকে একটু লম্বা করে সরু সরু করে কেটে নেব। আমি এই রান্নাটা আলু দিয়ে করি, তবে তোমাদের যদি আলু খেতে অসুবিধা থাকে সেক্ষেত্রে তোমরা আলুটা বাদ দিয়েও করতে পারো। দুটো টমেটো নিয়েছি, টমেটোর পিছন দিকটা এখন এইভাবে একটু প্লাস চিহ্ন মতো করে একটুখানি এইভাবে কেটে দেব। একেবারে মাত্র এক চামচ তেল আর প্রায় বিনা মশলায় এই রান্নাটা খেতে কিন্তু একেবারে দুর্দান্ত লাগে। সমস্ত কিছু খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে রেখেছি। এক আর একটা ধনে পাতা নিয়েছি, ধনে পাতা পিছন দিকটা একটুখানি কেটে দিচ্ছি, এটা খুব মোটা হয়ে গেছে পিছন দিকটা। আর এই মোটা অংশগুলো খুব কুচি কুচি করে কেটে নিচ্ছি। এগুলো আজ ফেলে না দিয়ে এই রান্নাটার মধ্যে ব্যবহার করে নেবো। এই মোটা অংশগুলো কিন্তু রান্নায় দিলে খুব সুন্দর গন্ধ হয়। এগুলোকে খুব পরিষ্কার করে ধুয়ে আমি একটা বাটির মধ্যে তুলে রাখছি। আর আজকের রান্নাটা আমি করব প্রেশার কুকারে। গ্যাস অন করে প্রেশার কুকার বসিয়ে দিয়েছি। এর মধ্যে কোনো রকম এখন তেল বা জল কিছুই দিইনি। প্রথমে আলুগুলো দিয়ে দিলাম, এরপর আমি বেগুন দিয়ে দেবো, তারপর টমেটোগুলো দিয়ে দেবো। এই রান্নাটার মধ্যে কিন্তু কোনো রকম জল দেওয়া যাবে না। এখন টমেটোগুলো দিয়ে দিচ্ছি। আর এখানে আমি ঝালের জন্য দেবো চারটে কাঁচা পাকা লঙ্কা। ঝালটা তোমরা তোমাদের পছন্দ মতো কম বেশি করে নেবে। ধনে পাতা যে পিছনে অংশগুলো ছিল মোটা মোটাগুলো পরিষ্কার করে ধুয়ে এর মধ্যে আমি দিয়ে দিলাম। আর এখানে আমি নিচ্ছি এক টেবিল চামচ সর্ষের তেল। তবে তেলটা কিন্তু আমি পুরোটা দেবো না, কিছুটা তেল আমি রেখে দেবো, এটা আমি পরে আবার একবার ব্যবহার করব। আর গ্যাসের আঁচটা কিন্তু এই সময় কমিয়ে রাখতে হবে, বেশি আঁচে কিন্তু রান্নাটা করলে এগুলো কিন্তু পুড়ে যাবে। খুব সামান্য একটুখানি তেল আমি এটা বাঁচিয়ে রাখলাম, এটা আমি পরে আবার ব্যবহার করব। এখন প্রেশার কুকারে ঢাকনা বন্ধ করে এটাকে আমি চার থেকে পাঁচ মিনিটের জন্য কম আঁচে এগুলো আমি রান্না হতে দেব। প্রায় পাঁচ মিনিট পরে আমি প্রেশারের ভেপারটাকে বের করে দিচ্ছি। এখন গ্যাসের ফ্লেম অফ করে ঢাকনা খুলে দিয়ে এগুলো দেখে নেবো সেদ্ধ হয়েছে কিনা। দেখো খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে, এর ভেতরে কিন্তু কোনো রকম জল নেই। এতে আমি কোনো রকম জল দিইনি, যে জল ছিল সে জলটা কিন্তু শুকিয়ে গেছে। এখন এগুলোকে নামিয়ে একটুখানি ঠান্ডা করে নেব যেন হাত দেওয়া যায়। এখন একটু গরম আছে, তবে হাত দেওয়া যাচ্ছে। এখন এই টমেটো দুটো একটা বাটির মধ্যে তুলে এখন আমি আলাদা করে রেখে দিচ্ছি।
সামান্য একটু আমি তেল দিয়েছিলাম। একটা আলু তুলে আমি দেখাচ্ছি, দেখো আলুগুলো কিন্তু খুব সুন্দর একটা ভাজার মতো কালার হয়ে এসছে আর আলুগুলো কিন্তু খুব সুন্দর সেদ্ধও হয়ে গেছে। এই রান্নাটা কিন্তু প্রায় বিনা মশলাতেই হয়, খেতে কিন্তু খুব ভালো লাগে। এখন বেগুনের খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। আমার এই সহজ সাধারণ রান্নাগুলো তোমাদের কেমন লাগে আমাকে একটা কমেন্ট করে জানাবে। আর আমার চ্যানেলে যদি তুমি নতুন হয়ে থাকো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তোমরা আমার পাশে থাকবে। বেগুনের খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। বেগুনটা কিন্তু এখনও অল্প অল্প গরম আছে, তাই এইভাবে আমি একটা কাঁটা চামচ দিয়ে আলু বেগুনটাকে একটু ম্যাশ করে দিচ্ছি। তোমরা চাইলে ম্যাশার দিয়েও ম্যাশ করতে পারো বা হাত দিয়েও একটু ভালোভাবে ঠান্ডা করে চটকে নিতে পারো। বেগুনে তোমরা অনেক রকম রান্না খেয়েছো, এইভাবে একদিন বেগুনটা রান্না করে দেখবে, খেতে সত্যিই খুব ভালো লাগে। একদিন খেলে তোমাদের বারবার খেতে ইচ্ছে করবে। খুব ভালোভাবে ম্যাশ করে নিয়েছি, তবে একেবারে মিহি করে ম্যাশ করিনি, একটু এরকম দানা দানা আছে, এরকমভাবে রাখলে কিন্তু খেতে বেশি ভালো লাগে। যে টমেটো দুটো আমি তুলে রেখেছিলাম, টমেটোর খোসাগুলো প্রথমে আমি ছাড়িয়ে নিচ্ছি। আর এই যে একটু প্লাস মতো করে কেটে দিয়েছিলাম, এইভাবে একটুখানি চেরা লাগিয়ে দিলে কিন্তু টমেটোর খোসাগুলো কিন্তু খুব সহজেই ছাড়ানো যায়। এখন টমেটোগুলো একটুখানি আমি ম্যাশ করে দিচ্ছি। এই রান্নাটা কিন্তু বিশেষ কোনো তেল লাগে না আর বিশেষ কোনো মশলা লাগে না, প্রায় বিনা মশলায় রান্নাটা কিন্তু খুবই সুস্বাদু হয়। এখন আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই দিয়ে দিচ্ছি যেটুকু তেল বাঁচিয়ে রেখেছিলাম সেই তেলটা আমি দিয়ে দিলাম, অল্প একটু তেল। আর এখানে দিচ্ছি খুব সামান্য একটু গোটা জিরে ফোড়নে দিলাম। আর হাফ ইঞ্চিরও কম আমি একটুখানি আদা বেটে রেখেছিলাম, তোমরা চাইলে একটু আদা গ্রেট করেও দিতে পারো। এখানে দিয়ে দিচ্ছি যে টমেটোটা আমি পেস্ট করে রেখেছিলাম সেই টমেটোটা দিয়ে দিচ্ছি। আর হাফ চামচ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো চা চামচের, আর পরিমাণ বুঝে নুন দিয়ে দিচ্ছি, কেন আলু বেগুনের মধ্যে আমি কিন্তু তখন কোনো রকম নুন বা হলুদ কিছুই দিইনি। এখন এই সমস্তগুলো একবার ভালো করে কষিয়ে নেব। এতে কিন্তু আমার আর কোনো মশলার প্রয়োজন হবে না। আর এই রান্নাটাই কিন্তু আমি মিষ্টি দিই না, তোমরা চাইলে একটু মিষ্টি দিতে পারো। বেশ ভালোভাবে এটাকে কষিয়ে নিচ্ছি, আদা যাতে কাঁচা গন্ধটা চলে যায় ততক্ষণ পর্যন্ত কষিয়ে নেব। তাই খুব সামান্য পরিমাণে আমি একটুখানি গরম জল দিয়ে আবার একবার ভালো করে এটাকে কষিয়ে নেব।
এখন আমি এতে দুটো গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, তাহলে কিন্তু খুব সুন্দর একটা গন্ধ আসবে, ঝাল হবে না কিন্তু খুব ভালো একটা গন্ধ হবে। ভালোভাবে মশলাটা কষিয়ে নিচ্ছি, তেলটা ছাড়তে শুরু করে দিয়েছে। এখন আমি যে বেগুনটা ম্যাশ করে রেখেছিলাম সেই ম্যাশ করে রাখা বেগুনটা দিয়ে গ্যাসের আঁচ একেবারে কমিয়ে দিয়ে খুব ভালোভাবে এটাকে কষাতে হবে। তোমরা দেখলে সামান্য একটু তেল, প্রায় বিনা মশলায়, কোনো মশলা দিইনি এর মধ্যে। এইভাবে বেগুনটা একদিন রান্না করে খেয়ে দেখবে, খেতে কিন্তু অসাধারণ লাগে। খুব ভালোভাবে এটাকে নাড়াচাড়া করে দিচ্ছি। গ্যাসের আঁচ কমিয়ে দিয়ে এটাকে আমি এখন দুই থেকে তিন মিনিটের জন্য একবার ঢাকা দিয়ে দেবো, তাহলে সমস্ত জিনিসগুলো খুব ভালোভাবে মিশে যাবে। প্রায় দুই তিন মিনিট পরে আমি ঢাকা খুলে দিয়েছি। এই রান্নাটা কিন্তু একেবারে মাখো মাখো শুকনো শুকনো হবে, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে। খুব ভালোভাবে এটাকে আমি নাড়াচাড়া করে দিচ্ছি। এখন আমি এতে দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে একটু গরম মশলা গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি অল্প এক পরিমাণে একটু কসুরি মেথি, হাত দিয়ে এভাবে গুঁড়ো করে দিয়ে দিচ্ছি। এই কসুরি মেথিটা দেওয়ার কারণে কিন্তু এই রান্নাটা খেতে একেবারে দুর্দান্ত হয়। আর সামান্য একটু ধনে পাতা দিয়ে আবার একবার এটাকে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দেব। আজকের বেগুনের রান্নাটা তোমাদের কেমন লাগলো আমাকে একটা কমেন্ট করে জানাবে। ভালোভাবে এটাকে মিশিয়ে দিচ্ছি, তবে এখনও কিন্তু কমপ্লিট হয়নি রান্নাটা, আরও আমি এতে দুটো জিনিস দেবো। এখন আমি দেখো এক চামচ সাদা তিল শুকনো কড়াইয়ে নেড়ে রেখেছিলাম, সাদা তিলটা উপর থেকে এভাবে দিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু মুখে পড়লে খেতে খুব ভালো লাগে। আর এখানে আমি দিয়ে দেবো এক টুকরো বাটার। এই সমস্ত উপকরণগুলো ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে একটা প্লেটের মধ্যে তুলে সার্ভ করে দিয়েছি। রান্নাটা কেমন লাগলো কমেন্ট করে জানাবে। আর রান্নাটা সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ জানালাম। আবার অন্য কোনো দিন দেখা হবে অন্য কোনো রেসিপিতে। সবাই ভালো থাকবে। নমস্কার।